একশো টাকা ডর্জন
একশো টাকা ডজনের মধ্যে দুইটা সাইজ পাবে, একটা বিগ ডাইরেক্ট দশ টাকা মাল আছে প্রচুর।
বলেন ভাই। ওরে ভাই, রামপার ফ্রক তাই তো ভাই?
রামপার ফ্রক বলে এটাকে, রামপার ফ্রক পঁচিশ টাকা, কি সুন্দর মাল দেয়, মাত্র পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা মাত্র।
মাশাআল্লাহ, দেখ মাত্র পঁচিশ টাকা, মাত্র একশো। ওয়াও
অরিজিনাল থান কাটা, এগুলো কিন্তু কোনো টুকরা মুকরা কাপড় না। এটাও থান কাটা প্যান্ট, একশো আশি টাকা রেট।
ওয়াও, কাজ কর জি ভাই, এর মধ্যে তাই তো সব হয়ে যাবে।
কাজ করা বাচ্চাদের নিতে পারবো, একবার এরা বাসায় ব্যবহার করে ঘুরে টুরে কাজ টাজ করে।
জি জি,
কে আশি টাকা, আশি টাকা, আশি টাকা মনে করে কলি নাই, যে কলি আছে কিন্তু মালে পঁচাশি টাকা।
মাত্র আশি টাকা পোলো শার্ট বলিও থাকবে। দেখেন কত সুন্দর, পঁচাশি টাকা।
না পিন, সব চায়না পিন, মাত্র মাত্র পনেরো টাকা।
দেখেন এখানে যা সব পেয়ে যাচ্ছে মাত্র ষাট টাকায় পর্যন্ত।
একবার বারোটা মাল থাকবে ছয়টা কালারে।
কি বলেন ভাই? এবং দেখেন মাশাআল্লাহ, দেখেন
আর কে ব্যান্ড, এই ব্যান্ডটা সুন্দর পিনগুলো করছে, এগুলো কিন্তু কত সুন্দর দেখেন, কত টাকা করে, মাত্র সত্তর, কত সুন্দর।
সিস্টেম কোটি গেঞ্জি তাই তো, মাত্র সত্তর টাকা বিড়ালের মধ্যে।
হ্যাঁ বিড়াল টাকা পিস কালার।
আচ্ছা, মাত্র একশো পনেরো টাকা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইমরান ভাই।
কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই আবারও কিন্তু চলে আসলাম রঙ্গমেলা হোসিয়ারি গার্মেন্টস এন্ড হোসিয়ারিতে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ হোসিয়ারি আইটেম। তো মূলত কত ধরনের আইটেম আছে আপনাদের এখানে ভাই?
এখানে ভাই এক হাজারের উপর আইটেম আছে।
কি বলেন ভাই, এক হাজারের উপরে আইটেম হবে।
হ্যাঁ অভাব নাই ভাই আইটেম, সব আইটেম তো খালি সব ধরনের কালেকশন আছে।
তার মানে বাচ্চাদের থেকে শুরু করে সব ধরনের কালেকশন আপনাদের এখানে অ্যাভেলেবেল তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ সব ধরনের কালেকশন, ছোট বড় সব, একেবারে কম দামা বেশি দামা সব প্রকারের কালেকশন আমাদের আছে।
দেখেন মেন্স থেকে শুরু করে সবই পেয়ে যাচ্ছে তাই তো? রঙ্গমেলা মানে কিন্তু ধামাকা ভাই।
ধামাকা অফার।
ও তার মানে ধামাকা প্রাইজে যারা নিতে যাচ্ছেন একদম হোলসেল, অবশ্যই তারা রঙ্গমেলায় চলে আসতে হবে তাই তো ভাই?
হ্যাঁ
ও তো ভাই রঙ্গমেলায় যে আসবে ঠিকানাটা বলে দেন ভাই।
গাউছিয়া সিটি মার্কেট, গুলশিরির পাশে, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। এছাড়া যারা আসতে না পারবেন তারা কিন্তু অনলাইনে নেওয়ার সুযোগ আছে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ অনলাইনে সুযোগ আছে, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো।
তো মিনিমাম মিনিমাম কত হাজার টাকার মাল নিতে পারবে?
পাঁচ হাজার টাকার মাল কিনলে সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। পঞ্চাশ হাজার টাকার মাল কিনলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি, পঞ্চাশ হাজার টাকার মাল কিনলে।
ও কারণ যারা একদম ফ্রি ভাই। ও এছাড়া যারা নতুন উদ্যোক্তা আছে তারা কিন্তু রঙ্গমেলা আসলে কিন্তু অনেক ধরনের ফ্যাসিলিটি পেয়ে যাবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ আসলে সব প্রকারের মাল হাতে ধরে নিতে পারবে।
তার
বাস্তবে যা দেখবে ভিডিওতে যা দেখবে বাস্তবে তাই পাবে।
তাই পাবে তাই তো, যেটা দেখাবো সেটাই পাবে আর কি।
হ্যাঁ কোনো যেটা দেখবে সেটাই পাবে।
ও তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এক বল পেন দেখাবো, সবাই সবাই বল পেন দিয়ে শুরু করে, আমরাও বল পেন দিয়ে শুরু করবো, কিন্তু বল পেনটা ব্যতিক্রম।
বলপেন থেকে তাই নাকি ভাই?
হ্যাঁ সবার বল পেনের সাথে আমাদের বল পেন বলবেন একদম নিখুঁত বল পেন, কোয়ালিটিটা হান্ড্রেড।
দেখেন তার কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট হবে তাই তো ভাই?
আমাদের বল পেনগুলো একশো টাকা ডজন, একশো টাকা ডজনের মধ্যে দুইটা সাইজ পাবে, একটা বিগ সাইজ একটা ছোট সাইজ।
মাত্র একশো টাকা ডর্জন। তো পার পিস কত পড়বে ভাই? তাহলে
পার পিস পড়বে কত? একশো টাকা ডজনে বেশি টাকা পড়বে না, আট টাকা সামথিং, আট টাকা পাঁচ পয়সা পাঁচ পয়সা পড়বে।
আট আট টাকা তাই তো? ও দেখেন আর কি, বিভিন্ন ধরনের কালার হবে।
খুব সুন্দর, বিভিন্ন কালার হবে, কালারের কোনো কমতি নেই, বিশাল কালার।
দেখেন নিচে কিন্তু পাইপিং থাকবে তাই না ভাই?
নিচে তা প্রত্যেকটা মালের পাইপিং থাকবে, ডাবল পাইপিং করা
পাইপিং একদম। ও দেখেন ইনটেক কাপড় দেওয়া আর কি, যেটা তৈরি আর কি।
ইনটেক। হ্যাঁ মাল প্রচন্ড মাল আছে।
কত বলেন ডর্জন ভাই?
একশো টাকা ডজন, একশো টাকা ডজন।
একশো টাকা ডর্জন,
এটা বল পেনের মধ্যে আমাদের তিনটা গ্রুপ থাকে, এই যে আরেকটা, হ্যাঁ তিনটা, এই যে আরেকটা আছে pocket, pocket ball pen, packeting করা আর কি, প্যাকেটিং করা পলি করা থাকবে, দশ টাকা পিস, একশো বিশ টাকা ডজন, বারোটা, বারোটাও নিতে পারবে, এক এক ডজন নিতে পারবে।
তিনটা থাকবে। এই দেখেন pocket ball pen, যেটা কি পলি করা থাকবে আর কি। দশ টাকা পিস, এক পলি তো কয় পিস থাকবে? বারোটা পার ডর্জন করে আর কি পলি করা হবে আর কি।
এই যে আরেকটা আছে বারো টাকা পিস, আরেকটু বড় সাইজ, এগুলো তিন চার বছরের মেয়েদের জন্য।
ও বারো টাকা পিস, জি জি। তারপর সাইজ অনুযায়ী প্রাইসটা পড়বে আর কি তাই তো ভাই?
হ্যাঁ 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 তিন চার বছর চলবে।
তারপর ভাই
মণিবল, এটা মণিবল, এগুলো একদম প্রাইস একদম কম, ফিক্স প্রাইসের ভিতরে।
মনে বলের মধ্যে ও দেখেন বল প্রিন্টের মধ্যে দেখেন কত সুন্দর, একদম কিন্তু সফট কাপড়ের মধ্যে, তাই তো?
হ্যাঁ, একদম প্রাইসটা একদম সীমিত। খুব সুন্দর কাপড়, হ্যাঁ খুব সুন্দর কাপড়।
বাচ্চারা পরে কিন্তু অনেক আরাম পাবে আর কি।
বল পেনগুলোর বলগুলোর কালারগুলো ব্যতিক্রম হবে, এক একটা এক এক রকমের হবে।
ও দেখেন
তেরো টাকা পিস, তেরো টাকা পিস, চারটা সাইজ, চারটা সাইজ তেরো টাকা পিস।
তেরো টাকা পিস, চারটা সাইজ হবে।
এটা সবচেয়ে ছোট সাইজ দেখাচ্ছে, আরো বড় হবে।
ও তার মানে ও এভারেজ তেরো টাকা করে, তাই তো?
এভারেজ তেরো টাকা, এই যে পনেরো টাকা এভারেজ। এটা আবার নিচে ডিজাইন হবে, বলের মধ্যে দুটা ডিজাইন হয়, পিকু করা হবে।
ও পিকু করা হবে, তাই তো ভাই?
হ্যাঁ, এটাও চারটা সাইজ।
পিকু করা হবে, দেখুন চারটা করে
এটা একে দুই বছর থেকে ছয় বছর সাত বছর পর্যন্ত চলবে।
চলবে, তাই তো?
আর আরেকটা পাতলা টিস্যু পেন বলে এটারে, টিস্যু পেন, এটা হলো একশো ষাট টাকা ডজন।
টিস্যুর মধ্যে বাচ্চাদের, তাই তো?
হ্যাঁ, একশো ষাট টাকা ডজন, বিশ টাকা পিস। পিন পিন এটার পিন পেন্টি পেন বলে, পেন্টি পেনের ভিতরে পিন করা, এটাও চারটা করে সাইজ।
এটা কি পেন বলে? ও পেন্টি পেন বাচ্চাদের। ও দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু প্রিন্ট করা থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আমি যদি দেখানোর চেষ্টা করি, এদিকে কিন্তু এলাস্টিক দেওয়া থাকবে, এলাস্টিক করা থাকবে আর কি।
হ্যাঁ, গোড়াতে এলাস্টিক থাকবে।
ও কত এসের মধ্যে?
সুন্দর একটা পেন। এটা হলো বিশ টাকা পিস, চারটা সাইজ।
বিশ টাকা পিস।
একা ছয় মাসের বাবু থেকে একবারে তিন বছর বাবু পর্যন্ত পড়তে পারবে।
ও দেখেন এভারেজ আর কি।
এভারেজ, সব এভারেজ, সব এভারেজ রেট। ওই প্যান্টটার ভিতরে একটু বড় সাইজ, বিগ সাইজ, অনেক আগের থেকে বিগ সাইজ, আবার পিন করা আছে, এটা বডিটার মধ্যে পিন করা আছে, খুব সুন্দর পিন করা আছে।
ও আগেরটার সাথে আর কি। ও পিন করা থাকবে মূলত আর কি।
পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা,
হ্যাঁ, এটা একটু বড় সাইজ। এটা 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 শুরু হইব দুই বছর থেকে একবারে চার বছর।
তাই নাকি ভাই?
হুম, দূর থেকে চার বছরের বাচ্চা ব্যবহার করতে পারবে।
দুই থেকে চার বছর বাচ্চারা পড়তে পারবে আর কি। ও যারা ফুটপাতে বা অনলাইনে যারা সেল করে থাকেন এই প্রোডাক্টগুলি, তারা কিন্তু অবশ্যই পঞ্চাশ টাকা, তার মানে তিন থেকে চার গুণ লাভ পেয়ে যাবে, তাই তো ভাই?
অনলি পঞ্চাশ টাকা বেচতে পারে, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডাবল বেচতে পারে, লাভ হবে। হ্যাঁ, তিন গুণ লাভ তো একের অনায়াসে হয়।
ও জি জি জি,
এই যে আরেকটু বড় মেয়েদের জন্য হ্যালো কেটি, এটা অনেক আগে, হ্যাঁ এটা আমরা অনেক আগে থেকে বেচি, অনেক আগে থেকেই চলে, এখনো চলে।
হ্যালো কিটি আর কি। অনেক আগে চলছে কিন্তু, অনেক এখনো কিন্তু চলতেছে অনেক।
এই মালটা নতুন আসছে, হ্যাঁ
নিচে কিন্তু নিচে কিন্তু এলাস্টিক দেওয়া থাকবে, দেখুন দেখেন।
অনেক আগে চলে। এটা আবার একটু ব্যান হয়ে গেছিল, মাল কাপড় পাইনি আমরা, আবার কাপড় কালেকশন হয়েছে।
জি জি, আবার নতুন করে অর্ডার শুরু করছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা পেন দেখেন, খুব সুন্দর।
মাশাআল্লাহ, দেখুন
এটা একবারে পাঁচ বছর থেকে একবার আট নয় বছর পর্যন্ত চলে, পঁচিশ টাকা পিস, মাত্র পঁচিশ টাকা।
কত দিচ্ছেন? মাত্র পঁচিশ টাকা। এগুলো কি ভাই?
এটার নাম কলস, এটা একদম কলস পেন, সেই একটা পেন, ভাইরাল পেন, এটা দারুণ।
কলসের মধ্যে। ও ভাই দেখেন দারুণ একটা প্যান্ট দেখেন,
এর পেনটা অনেক সুন্দর, কালার গুলো দেখেন আপনি, এক একটা এক একটা কালার, কালারের কোনো কমতি নেই।
বিভিন্ন কালার থাকবে, বারোটা বারো কালার থাকবে, তাই তো?
হ্যাঁ, বারোটা বারো কালার, দুইটা সাইজ হয়, পঁচিশ টাকা পিস।
অল ওভার প্রিন্টের মধ্যে পাচ্ছেন মাত্র পঁচিশ টাকা, আঠাশ টাকা, তাই তো?
আরো একটা বিগ সাইজ আছে, ওটা আঠাশ টাকা পিস। হ্যাঁ, যদি বিগ নেয় তো বিগ নিতে পারবে। এটা এই মালটা পড়তে পারবে তিন বছরের বেবিরা, এই মালটা পড়তে পারবে পাঁচ বছরের বেবিরা, মাত্র পঁচিশ টাকা।
তাই নাকি? তিন বছর
এই মালটা ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা একটা অনায়াসে বেচতে পারবে, অনায়াসে বেচতে পারবে।
অনায়াসে, তাই তো?
থ্রি কোয়ার্টার, এটার মধ্যে এটার মধ্যে দুইটা সাইজ হয়, দুই সাইজ পঁচিশ টাকা।
এই দেখুন থ্রি কোয়ার্টার, ওয়াও, দুই সাইজ পঁচিশ টাকা।
এটা হবে আবার আরেকটা বড় হবে, আর এর চেয়ে বড় হবে।
এটা চেয়ে বড় হবে।
এগুলো আট নয় বছরের বেবিরা পরে, আট নয় বছরের মেয়েরা, খুব সুন্দর।
জি জি, ও মেয়েদের না, মেয়ে বাচ্চাদের আর কি, থ্রি কোয়ার্টার বল আর কি।
মেয়েদের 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 থ্রি কোয়ার্টার বলে এগুলো, খুব সুন্দর।
কত এটা?
পঁচিশ টাকা পিস, অনলি পঁচিশ টাকা পিস।
অনলি পঁচিশ টাকা।
এক একটা এক একটা কালার।
এই যে দোকানে যারা শোরুম দিচ্ছে, শোরুমে বিক্রি করার জন্য একদম।
জি জি জি, একদম প্রিমিয়াম যেটা আর কি, হাই কোয়ালিটি যেটা।
হ্যাঁ, এগুলি অরিজিনাল থান কাটা, এগুলো কিন্তু কোনো টুকরা মুকরা কাপড় না।
ওয়াও, এবং সাইডে কিন্তু দেখেন কন্ট্রাস্ট করা থাকবে, দেখুন কন্ট্রাস্ট থাকবে এবং পাইপিং থাকবে।
হ্যাঁ, খুব সুন্দর সাইড দা ডিজাইন থাকবে।
ওয়াও, জি জি,
আবার দেখেন যে টাই থাকবে, অনেক মাল আছে টাই পাওয়া যায় না, টাই না থাকলে কিন্তু মালের রেট কম। পয়সা প্যান্ট বলে এটা, পয়সা, এই প্যান্টটার নাম হলো পয়সা প্যান্ট।
এবং এমব্রয়ডারি যেটা আর কি, এমব্রয়ডারি করা আছে।
এর মধ্যে দুইটা ডিজাইন হয়, আর একটা পকেট হলো আছে।
কত দিচ্ছেন এগুলো ভাই?
ষাট টাকা, শুধু ষাট টাকা, একদম ডাবল এক্সেল পর্যন্ত সাইজ পাবে।
ষাট টাকা করে। ও ভাই,
এই যে আমাদের আবার একটা গুণ আছে, প্রত্যেকটা মালে প্রাইস বসানো থাকবে, প্রত্যেকটা প্যাকেট, মানে রেট কম বেশি বলবে ওরকম কিছু নাই।
তাই নাকি ভাই? প্রাইস দেওয়া থাকবে। আমরা ভিডিওতে যেটা বলবো সেটাই আর কি থাকবে আর কি, সেটাই থাকবে আর কি,
সেটা বিরুতে যা বলবো বাস্তবে তা। অনেকে প্রতারণা হয়ে যায়, কয় বিরুতে বলছেন ভাই, পরে তো মালের রেটে পাই না, কিন্তু ওরকম নাই।
পাই না আর কি। জি জি
কারণ আমাদের মাল আপনি বিরুতে ডাইরেক্ট বলে দিবেন, প্রত্যেকটা মালে প্রাইস বসানো থাকবে, প্রত্যেকটা প্যাকেট।
জি জি, এই দেখেন, ওয়াও, কাজ করার মধ্যে তাই তো?
এটা থ্রি কোয়ার্টার মেয়েদের, এটাও থান কাটা প্যান্ট, দেখেন কাজ করার ভিতরে দেখেন কত সুন্দর একটা পকেটিং ডিজাইন করা।
দেখেন দারুণ কাজ করা, গ্যাদারিং থাকবে এবং প্রিন্ট করা থাকবে মূলত আর কি, তাই তো?
এটাও ষাট টাকা পিস। কালার গেলে ছয় কালারে বারো পিস, প্রত্যেক কালার দুই পিস করে, ছয় কালারে বারো পিস থাকবে প্রত্যেকটা কালার।
কত দিচ্ছেন ভাই?
কালো সুন্দর ফর্সা সবাই ব্যবহার করতে পারবে। ষাট টাকা, এই যে ষাট টাকা, ষাট টাকা।
মাত্র ষাট টাকা। দেখেন বিভিন্ন কালার, কটা কালার থাকবে?
এটা কালার থাকবে ছয়টা করে, তিন সাইজ, তিন সাইজ ছয় কালার এভারেজ।
ছয়টা করে কালার এভারেজ দিচ্ছেন তাই তো ভাই?
পাঁচ বছর থেকে একবার বারো বছর চলবে।
বারো বছর পর্যন্ত চলবে আর কি,
আবার চলে আসলাম ছেলেদের প্যান্ট, ছেলে বাবুদের।
ছেলে বাচ্চাদের, তাই তো?
হ্যাঁ, ছেলে বাবুদের প্যান্ট, এই প্যান্ট কিন্তু খুব সুন্দর। লোটো প্যান্ট কিনে জিরু মিরু দিয়ে দেয়, লোটো প্যান্ট ছোট দিয়ে দেয় মানুষে, কিন্তু আমাদের লোটোর ডাবল পাইপিং, একদম ম্যাচিং করা পাইপিং সব।
ওয়াও, লোটের মধ্যে দেখেন নিচে কিন্তু ডাবল পাইপিং আছে, তাই তো ভাই? দেখুন
দেখেন এটা কিন্তু বড় সাইজ, লোটোর মধ্যে বড় সাইজ, সতেরো টাকা পিস।
থান থেকে থান কাটা, তাই তো ভাই?
থান কাটা একদম, দেখেন কালার গুলো দেখলেই তো মাথা নষ্ট, কি কালার যে।
একদম অস্থির কালার।
আর অনেকে টুকরা টাকরা কাপড় কাটে, এই জন্য রেট কম দিয়ে লায়, আবার রিজেক্ট থাকে।
কত দিচ্ছেন এটা ভাই?
বারোটা নিবেন, বারোটা বেচবেন, একটা মাল স্পট পাইতেন না, একদম ফ্রেশ।
তাই নাকি? আর যদি কোনো কারণে স্পট বা কোনো সমস্যা হয়ে যায়, এক্সচেঞ্জের সুবিধা আছে, তাই তো ভাই?
রিটার্ন স্পট হলে যে কোনো মাল যদি স্পট হয় আপনি রিটার্ন দিবেন, আপনি মাল রাখবেন না।
জি জি
কেন আপনি রাখবেন? আপনার টাকা দিয়ে মাল কিনছেন, আপনার এই সতেরো টাকার মালের এমনও করবেন সতেরো হাজার টাকা, সতেরো টাকার মাল সতেরো হাজার।
জি জি, তাহলে যেটা সমস্যা হয় এক্সচেঞ্জ করে নতুনটা নিতে পারবে।
হ্যাঁ, নতুনটা নিতে পারবেন। সিরা পড়বো আমার থাকবো, রিজেক্ট পড়বো আমার থাকবো।
কত কত দিচ্ছেন এটা?
সতেরো টাকা শুধু, এভারেজ সতেরো টাকা, একটা সতেরো টাকা, তিনোটা সাইজ সতেরো টাকা, সতেরো টাকা, তিন সাইজ সতেরো টাকা।
মাত্র সতেরো টাকা, তিনটা সাইজ এভারেজ সতেরো টাকা মাত্র।
এক্সট্রা সাইজ আবার এটা চলে আসছে এক্সট্রা, দেখেন কত বড় এক্সট্রা বড়।
ও এক্সট্রা, ও দেখেন তা বড় বড়রা কিন্তু একটা শর্ট প্যান্ট হিসাবে ইউজ করতে পারবে কিন্তু দেখেন।
এগুলো হলো এক্সট্রা এক্সট্রা বড় বড় সাইজ, হ্যাঁ বিশাল সাইজ। এগুলা বারো বছরের ছেলেরা বাসায় ব্যবহার করে, ঘুরে টুরে কাজ টাজ করে, এরা একদম হান্ড্রেড কটন দিয়ে তৈরি হয়েছে।
জি জি,
তিরিশ টাকা পিস শুধু, মাত্র তিরিশ টাকা।
মাত্র ত্রিশ টাকা ভাই, বিগ সাইজেরটা তাও, তাই তো?
হ্যাঁ, এটা ছয় সাত টাকা করে কালার কালার।
কালার হবে দেখুন,
এটার মধ্যে আরেকটা প্যান্ট আছে পাইপিং, এই যে হ্যাঁ সাইড পাইপিং, এই এই লোটোর মধ্যে আরেকটা সাইড পাইপিং, এটা পঁয়ত্রিশ টাকা রেট।
পাইপিং, সাইড পাইপিং, তাই তো? এই দেখেন সাইড পাইপিং এর মধ্যে, ওয়াও, মাত্র পঁয়ত্রিশ টাকা, এভারেজ পঁয়ত্রিশ টাকা।
এটা দুই দুইটা সাইজ হয়, বারো চোদ্দ পনেরো বছরে চলবে।
অল ওভার থেকে শুরু করে এক কালার সব ধরনের কালার পাবে, তাই তো?
হ্যাঁ, এক এক কালার, কতটা কালার সুন্দর, কালে কালো সুন্দর ফর্সা সবাই ব্যবহার করতে পারবে, স্ট্যান্ডার্ড কালার সব।
এই দেখেন কালারের অভাব নেই আর কি। দেখুন মাত্র
মাত্র পঁয়ত্রিশ টাকা, এর মধ্যে পাইপিং হবে, আর তিরিশ টাকাটা পাইপিং ছাড়া।
পঁয়ত্রিশ টাকা পাইপিং হবে, তাই তো?
এই আরেকটা প্যান্ট, এটাও থান কাটা প্যান্ট,
থানের থান কাটা, তাই তো?
একদম থান কাটা, সেই একটা প্যান্ট,
ইনটেক, অনেকে থান কাটা বোঝে না, একদম ইনটেক কাপড় যেটাতে তৈরি করা হয় সেটা, তাই তো ভাই?
হ্যাঁ সেটারে বলে থান কাটা।
ও এই দেখেন মাত্র চৌত্রিশ টাকা।
চৌত্রিশ টাকা পিস, চৌত্রিশ টাকা পিস। এগুলো কিন্তু দোকানে টোকানে সব জায়গায় বিক্রি হয়, দোকানে ফুডে, হ্যাঁ দোকানে বেচতে পারে, ফুডে বেচতে পারে, ভ্যানে বেচতে পারে।
দেখেন এখানে পকেট থাকবে ভাই। দেখেন
অনেকে মনে করে ভ্যানে চলে না, কি কয় ভ্যানে চলে না?
এই দেখেন সাইড পাইপিং থাকবে এবং নিচে কিন্তু হ্যামে পাইপিং করা থাকবে, তাই তো?
সত্তর টাকা আশি টাকা ভ্যানে এভেলেবেল প্যান চলে।
কলি দেওয়া থাকবে নাকি ভাই?
কলি প্রত্যেকটার ভিতরে কলি আছে, প্রত্যেকটা কলি আছে।
কলি থাকবে, তাই তো? কত বললেন ভাই?
এগুলো হইলো চৌত্রিশ টাকা পিস, অনলি চৌত্রিশ টাকা।
অনলি চৌত্রিশ টাকা।
চৌত্রিশ টাকায় চারটা সাইজ, চারটা সাইজ, এই যে একটা চারটা সাইজ চৌত্রিশ টাকা, একবারে দুই বছর থেকে একবার দশ বছর।
চারটা এভারেজ, এভারেজ পেয়ে যাচ্ছেন চৌত্রিশ টাকা, তাই নাকি?
Trouser pant, trouser আমাদের অনেকগুলো কোয়ালিটি আছে।
trouser pant, এটা কি চায়না কাপড়ের না ভাই?
চায়না কাপড়ের ট্রাউজার কলিওলা তিরিশ টাকা পিস।
চায়না কাপড় অনলি তিরিশ টাকা।
হ্যাঁ, আবার কলি ছাড়াও আছে চৌত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিসও আছে।
দেখেন এখানে, এখানে কিন্তু ডস্টিংও থাকবে, তাই তো?
হুম, ডস্টিং দেওয়া থাকে।
ডস্টিং দেওয়া থাকবে। কত বললেন ভাই?
এটা হলো তিরিশ টাকা পিস।
অনলি তিরিশ টাকা,
হ্যাঁ, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, সাইজে সাইজে দাম হবে, সাইজ বাই সাইজ হবে।
সাইজ বাই সাইজ, তাই তো? এই দেখেন এটা, এটা কিসের মধ্যে ভাই?
এটা হলো three quarter, check three quarter, সুতি কাপড়ের।
Three quarter. ও এর কি সুতি কাপড়ের না ভাই? সুতি কাপড়ের মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ, চেক থ্রি কোয়ার্টার
কত দিচ্ছেন এটা?
পঁয়ত্রিশ টাকা,
অনলি পঁয়ত্রিশ টাকা।
অনলি পঁয়ত্রিশ টাকা। আরো বড় সাইজ একটা আছে এটার সাথে পঁয়ত্রিশ টাকা।
বড় সাইজ আছে, তাই তো? এভারেজ।
হ্যাঁ, ছোট নিলে তিরিশ টাকা, যদি এই সাইজটা নেয় তাহলে তিরিশ টাকা করে,
ও
আর বড়টা নিলে পঁয়ত্রিশ টাকা। এই যে আরেকটা এক্সট্রা সাইজ, আবার বড়, আরো বড়।
এক্সট্রা, এটা পকেট থাকবে কটা?
হ্যাঁ হ্যাঁ, এটা পকেট থাকবে, এটা থ্রি কোয়ার্টার স্টাইল, এটা একটু মোটামুটি ভালো বড়, এই যে ভালো বড় সাইজ।
দেখেন থ্রি কোয়ার্টারের মধ্যে। ও দেখেন একটা সাইজ, ওভার সাইজ যেটা বলা হয় আর কি, বাচ্চাদের ওভার সাইজ, পাঁচচল্লিশ টাকা।
এটা কিন্তু ওয়ান সাইজ, একটা সাইজ, একটা সাইজ ওভার সাইজ। এটা পাঁচচল্লিশ টাকা পিস, পাঁচচল্লিশ টাকা পিস। এর ভিতরে কিন্তু আবার কলি থাকবে, অনেকে মনে করে কলি নাই, যে কলি আছে কিন্তু মালে।
কলিও থাকবে। দেখেন কত সুন্দর স্টাইপ মিলিয়ে থাকবে, দেখুন।
হ্যাঁ, খুব সুন্দর একদম ডিজাইন ম্যাচিং করা থাকবে সব, প্রত্যেকটা কালারের সাথে কলির সাথে ম্যাচিং করা থাকবে, প্রত্যেকটা প্রত্যেকটা কালার ম্যাচিং থাকবে।
ও ম্যাচিং করা থাকবে আর কি। ও এরপর ভাই
এই যে থ্রি কোয়ার্টার আবার আরেকটা চলে আসছে, একদম কম প্রাইসের থ্রি কোয়ার্টার, কম প্রাইসের,
কম প্রাইসে, তার মানে রঙ্গমালা মানে কিন্তু একদম চিপ প্রাইস, তাই তো ভাই?
আবার স্টিচ এ কাপড়। হ্যাঁ, রঙ্গমেলা মানে প্রাইস একদম কম,
এই দেখ, জি জি, এই দেখেন কত একদম স্টিচের মধ্যে হবে, কত সুন্দর কারখানার মাল একদম।
আমগো চেয়ে কম কেউ বেচতে পারতো না। আমগো নিজস্ব কারখানার মাল, নিজস্ব কারখানার মাল, নিজস্ব কারখানার মাল।
ও
আমগো এই কাপড়গুলা, এই অনেকগুলা কাপড় কেজি হিসাবে কিনা থাকে, এই জন্য মালের রেটগুলো একটু সীমিত হয়।
জি জি, যেহেতু আপনি নিজেরাই তৈরি করেন এই জন্য আর কি কম রেটে দিতে পারতেছেন, তাই তো ভাই?
নিজেরা তৈরি করা, নিজস্ব কারখানার তৈরি দেখে শিলিটা কম পড়ে, রেটটা কম পড়ে আমাদের।
কত দিচ্ছেন এটা ভাই?
এটা হলো চল্লিশ টাকা পিস।
মাত্র চল্লিশ টাকা, একদম স্টিচের মধ্যে হবে, তাই তো ভাই?
হ্যাঁ, একদম স্টিচ, ফুল স্টিচ, ফুল স্টিচ, তিনটা সাইজ চল্লিশ টাকা, তিনটা সাইজ।
তিনটা
একটা সাইজ বেচতাম চল্লিশ টাকা, আপনার ভিডিও দেখে যারা আইব তিনও সাইজ চল্লিশ টাকা, এভারেজ চল্লিশ টাকা।
এভারেজ চল্লিশ টাকা। দেখুন তারপর ভাই
সেই মাল সব গ্যাবার্ডিং কাপড় কিন্তু, সব গ্যাবার্ডিং।
এই যে আবার একটু দামি গ্যাবার্ডিং, দামির ভিতরে নিয়ে আসলাম গ্যাবার্ডিং, পঁয়ষট্টি টাকা পিস, মাত্র পঁয়ষট্টি টাকা পিস।
দামির মধ্যে। ওয়াও দেখেন মাত্র পঁয়ষট্টি টাকা।
সেই গ্যাবার্ডিং,
এই দেখেন কত সুন্দর একটা কালেকশন, এটা দামিটার মধ্যে তাই ভাই?
হ্যাঁ দামি দামি, এটা হলো দামি।
একদম দামি প্যান্টের মধ্যে দেখুন।
এটা হলো অনেকে দেখা গেছে এই দোকানে টোকানে বেচতে চায়, এটা এলাস্টিক করা।
এখানে কি এলাস্টিক নাকি ভাই?
হ্যাঁ এই জায়গায় এলাস্টিক, একটা ফ্যাশনেবল এলাস্টিক করছে।
এলাস্টিক করা থাকবে দেখুন। কত দিচ্ছেন এটা ভাই?
পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি টাকা।
আবার এটার মধ্যে বড় গ্রুপ আছে একটা, এটা আবার এক্সট্রা গ্রুপ, এটা পঁচাশি টাকা, পঁচাশি টাকা বড় গ্রুপ।
এক্সট্রা পঁচাশি টাকা দেখুন। ওয়াও একই ডিজাইন হবে তাই তো?
একই ডিজাইন, সেম ডিজাইন হবে, কালার হবে খালি।
কালার হবে আলাদা,
এগুলা একেবারে সব জায়গায় সব দোকানদারে বেচতে পারবে, এত যত উন্নত মানের দোকান একেবারে সবাই বেচতে পারবে।
একদম শোরুম থেকে শুরু করে ফুটপাতে সব জায়গায়।
সাইজও দেখেন আপনি কত বড় সাইজ, বারো বছর, দশ বছর, তেরো বছর সবাই ব্যবহার করতে পারবে।
ওয়াও
তারপরে এই যে লেগিংস প্যান্ট দেখাচ্ছি ভাই, লেগিংস, এটা বাংলাটা না কিন্তু ভাই, এটা অরিজিনাল চায়নাটা, একদম চায়না।
লেগিংস প্যান্ট, ও দেখেন একদম চায়নাটা ভাই।
এভাবে টাইম না দেখাইবে, খালি কোনো জায়গায় ফাইটা গেলে রিটার্ন।
ওরে ভাই দেখ, তাই নাকি ভাই? একদম চায়না কাপড়, এটা এক কালার হবে না ভাই?
হ্যাঁ অরিজিনাল চায়নাটা, হ্যাঁ এক কালার হবে, সব এক কালার, সব ফ্রেশ একদম এক কালার।
দেখেন ওয়াও এক, ও ভাই এই প্রিন্টের মধ্যে আছে নাকি আবার?
এই বেল দেখলে বোঝা যায় এটা চায়না, যে চায়নার বেলগুলো আলাদা। হ্যাঁ প্রিন্টের ভিতরে এভারেজ রেট ষাট টাকা, হ্যাঁ এক রেট, এক রেট ষাট টাকা, সব চায়না পিন, সব চায়না পিন, মাত্র ষাট টাকা।
এভারেজ এক কালার এবং print, all over print, same রেটে পেয়ে যাচ্ছে। দেখেন এখানে যা সব পেয়ে যাচ্ছে মাত্র ষাট টাকায় মধ্যে।
একবারে ছয় বছর থেকে একবারে বারো তেরো চোদ্দ পনেরো বছর চলবে। এই যে আরেকটা চলে আসছে,
এটা কিসের মধ্যে ভাই?
এটা বাংলার ভিতরে, বাংলা, হ্যাঁ এটা বাংলা, এ দেশির মধ্যে, বাংলার ভিতরে কলি ওলা, হ্যাঁ কলি করা।
বাংলা? ও দেশীয় তাই তো ভাই? ও দেখ কলি করা থাকবে আর কি। মাশাআল্লাহ কালার হবে কয়টা করে ভাই?
এটা দুইটা সাইজ, দুইটা সাইজ, পাঁচ পঞ্চাশ টাকা পিস, পাঁচ পঞ্চাশ টাকা।
দুইটা সাইজ, মাত্র পঞ্চান্ন টাকা।
দেখেন সাইজটা বিগ সাইজ, পুরো একের বিগ সাইজ, দুইটা সাইজের মধ্যে ছোট দেইনি আমরা, এভারেজ দুইটা এভারেজ এক তো পঞ্চান্ন টাকা মাত্র।
দেখেন বিগ সাইজ পেয়ে যাচ্ছেন। দুইটা কি অ্যাভারেজ দিচ্ছেন ভাই? দুইটা অ্যাভারেজ দিচ্ছেন মাত্র পঞ্চান্ন টাকা। এরপরে ভাই
এই আরেকটা পঁয়ষট্টি টাকা। এটা আবার এটা ফোর পার্টটা বলে, ফোর পার্টটা এক দুই তিন এভাবে ফোর পার্টটা হয়।
এটা কি? ফোর পার্টটা।
আবার কলি আছে মালের ভিতরে, কলির ভিতরে শিলিও থাকে, হ্যাঁ
ও দেখেন কলিও থাকবে আর কি। দেখেন আমি শিলিগুলি দেখাই দর্শকদেরকে, ডাবল শিলি করা থাকবে আর কি।
সেই শিলি।
তার মানে
এগুলা মেয়েদের ড্রেসের সাথে বনায় বনায় ব্যবহার করে মেয়েরা, এই জন্য অনেকগুলা কালার থাকে।
জি জি বিভিন্ন কালার থাকবে, কালার আর কি শেষ নেই আর কি, তাই তো ভাই?
কালারগুলো বিভিন্ন কালারের শেষ নেই। একবারে একটা কিন্তু বড় সাইজ, বিগ সাইজ একটা থাকবে সাথে।
এই দেখেন বিগ সাইজ কত দিচ্ছেন এটা?
এটা পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। ও
কাপড় কিন্তু অনেক সুন্দর কাপড়। এই যে আবার কম দামা মালে চলে আসলাম আবার একদম কমের ভিতরে।
কমের মধ্যে। ও এগুলো কিসের মধ্যে ভাই?
এগুলো টেপ পনেরো টাকা পিস, দুই সাইজ পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
টেপের মধ্যে। এই দেখেন মাত্র পনেরো টাকা।
একবার পানির রেটে চলে, একদম সস্তার পরে সস্তা।
কি বলেন ভাই? দেখেন মাত্র পনেরো টাকা, তাই তো ভাই?
হ্যাঁ মাত্র পনেরো টাকা। এই যে আরেকটা চলে আসছে টেপ, এই টেপগুলো ভাইরাল টেপ, এগুলো সবচেয়ে বেশি চলে, খুব বেশি।
এটা অল ওভার মধ্যে, তাই তো ভাই?
অল ওভার প্রিন্টের ভিতরে, প্রিন্ট কি এক একটা এক একটা কালার সুন্দর শ্যামলা, যে কোনো কালার বাচ্চার এগুলো পরাইতে পারবো, কালার যেটা পরবে এটা হিট।
দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে দেখেন মানাবে আর কি, সেটাই হিট আর কি।
এত সুন্দর সুন্দর কালার দেখেন, একদম কম, পঁচিশ টাকা পিস, মাত্র পঁচিশটা।
কত দিচ্ছেন এটা ভাই? কি বলতেছেন, মাত্র পঁচিশ টাকা?
পঁচিশ টাকার ভিতরে যে আবার কি দেখেন কত বড় সাইজ আছে সাথে, এই যে এরকম বড় একেবারে পাঁচ বছরের সাইজ যদি পঁচিশ টাকা এভারেজ, মাত্র পঁচিশ টাকা।
ও ভাই তাই তিন সাইজ অ্যাভারেজ, তাই তো? মাত্র পঁচিশ টাকা।
সুতি কাপড়ের মধ্যে ভাই দেখেন, সুতি কাপড়ের মধ্যে দেখেন মাত্র একুশ টাকা।
এ তো সে একদম হান্ড্রেড সুতি, হান্ড্রেড সুতি, মাত্র একুশ টাকা, মাত্র একুশ টাকা।
দেখেন বিভিন্ন কালার থাকবে,
বিভিন্ন কালারে কালারে বিভিন্ন কালার, কালার অভাব নাই। এটার মধ্যে একটা বড় গ্রুপ আছে, বড়টা আবার ছাব্বিশ টাকা, আরো বড় হবে, এটা পাঁচ বছর ছয় বছরের বাচ্চাদের।
ছাব্বিশ টাকা, তাই তো? ও
এই যে আরেকটা পঁচিশ টাকা, এটা সুন্দর একটা প্যান্ট, সে একদম পঁচিশ টাকা, কি সুন্দর মাল দেয়।
ও এটাও পঁচিশ টাকার মধ্যে ভাই, মাশাআল্লাহ। দেখেন এখানে কিন্তু
সত্তর টাকা আশি টাকা বেচতে পারবে একটা অনায়াসে।
এলাস্টিক করা আছে, তাই তো? দেখেন সিকোয়েন্স করা থাকবে কাপড়ে।
এলাস্টিক করা, বুকে এলাস্টিক করা থাকবে, চিকন মোড়া সবাই ব্যবহার করতে পারে, এলাস্টিকটা থাকাতে অনেক সুন্দর।
দেখেন এগুলো সিকোয়েন্সের কাপড় না ভাই,
সব সিকুয়েন্স, সিকুয়েন্স এক কালার মিলানো থাকবে, মিলানো থাকবে, ছাপা থাকবে।
এমব্রয়ডারি। কত দিচ্ছেন বললেন?
পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা। এটা বড় মেয়েদের ফ্রক, তাই তো ভাই?
ফ্রক, বড়দের ফ্রক, বড় মেয়েদের ফ্রক, দশ বছর বারো বছর এগারো বছর তেরো বছর চোদ্দ বছর চলবে।
ওরে ভাই দেখেন ভাই কত সুন্দর একটি কালেকশন।
একশো আশি টাকা রেট।
এই ভাই এই এমব্রয়ডারি করা ভাই, ভাই বুকের কাজটা দেখেন, বুকে দেখেন কত সুন্দর কাজ করা থাকবে এমব্রয়ডারি, প্লাস পিছনে কিন্তু জিপার থাকবে, তাই তো ভাই?
এমব্রয়ডারি করা, সব অল ওভার এমব্রয়ডারি, এমব্রয়ডারি থাকবে, জিপার থাকবে, প্রত্যেকটা জিপার থাকবে, এমব্রয়ডারি থাকবে, এক কালার থাকবে, মিলানো থাকবে, সব মিলানো থাকবে রে, অনেক সুন্দর এমব্রয়ডারি।
সব মিলানো থাকবে। বেশিরভাগই দেখতেছেন এমব্রয়ডারি করা থাকতেছে।
হ্যাঁ এমব্রয়ডারি আছে, কিছু প্রিন্ট আছে, মিলানো আছে।
কত দিচ্ছেন ভাই এগুলো?
একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা।
এই যে শেষ ভালো যার সব ভালো তার, এটা হচ্ছে সেরকম একটা মাল।
এরপর ওয়াও, মেগি হাতে গেঞ্জি, তাই তো ভাই?
চোদ্দ টাকা রেট ছিল আগে, চোদ্দ টাকা রেট ছিল।
তাই নাকি ভাই?
আপনার ভিডিও দেখে যারা বারো টাকাও বেচবো, বারো টাকা বাদ দশ টাকা করে, ডাইরেক্ট দশ টাকা।
কি বলেন ভাই?
মাল আছে প্রচুর, অনলি চার টাকা ডিসকাউন্ট।
ওরে ভাই পার পিসে চার টাকা ডিসকাউন্ট ভাই।
আপনার ভিডিও দেখে যারা খালি অর্ডার করবে, দাম কইলে এই প্যাকেট
ওরে ভাই দেখেন মেগি হাতা গেঞ্জি বাচ্চাদের মাত্র দশ টাকা,
মাত্র দশ টাকা। দশ টাকা নিয়ে তিরিশ টাকা চল্লিশ টাকা খালি বেচবেন, খালি বেচবেন, লাভ আর লাভ।
তাই নাকি ভাই? হ্যাঁ, লাভ আর লাভ।
কালার আছে অসংখ্য কালার, অভাব নাই কালারের। তিন বছর চার বছর। এই যে চায়না একটা মেগি নিয়ে আসলাম, চায়না মেগির এই কাপড়টা হলো চায়না।
চাইনা মেগি, ও দেখেন পুরো চায়না কাপড়ের মধ্যে দেখুন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, তাই তো ভাই?
এগারোশো এগারোশো বারোশো টাকার গেঞ্জি, এগারোশো বারোশো টাকার গেঞ্জির টুকরো কাইটে এই মাল তৈরি হয়।
তাই নাকি ভাই?
হ্যাঁ সাইড কাইটা দেখেন চল্লিশ টাকা পিস, তিনটা সাইজ এভারেজ চল্লিশ, এভারেজ চল্লিশ টাকা তিন সাইজ।
এই দেখেন তিনটা সাইজ হবে, তাই তো? এভারেজ চল্লিশ টাকা তিনটা সাইজের মধ্যে, চায়না কাপড়ের মধ্যে একদম।
একবারে চায়না, একবার দুই বছর থেকে সাত আট বছর চলবে। প্যাকেটিং এর মধ্যে ম্যাগি এক্সট্রা, সে একবারে থান কাটা মাল, ডাইরেক্ট থান।
ও ভাই একদম ভালোটা, তাই তো ভাই? ওয়াও দেখেন এখানে কিন্তু প্রিন্ট করা থাকবে, দেখুন এখানে প্রিন্ট থাকবে এবং দেখেন গলায় কিন্তু নেক এই রিপ দেওয়া, তাই তো ভাই?
এগুলো কালার সব ম্যাচিং করা। বারোটা মাল থাকবে ছয়টা কালারে। রিপ দেওয়া, স্টিচ রিপ করা, যে গলায় আপনি হাতায়।
ও দেখেন প্রিন্টটাও দেখেন রাবার প্রিন্ট হচ্ছে, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা পিস, মাত্র সত্তর টাকা। কালার এক এক চেক এক কালার একদম পলি করা থাকবে, ডাইরেক্ট পলি থাকবে, প্রত্যেকটা পলির ভিতরে থাকবে।
দেখেন প্রত্যেকটা কিন্তু পলি বাই পলি করা থাকবে, তাই তো? মাশাআল্লাহ। কত বললেন ভাইয়া?
সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
এই যে যা বলছি তা প্রত্যেকটা মালে বলছি প্রাইস লেখা থাকবে। যারা একটু নর্মাল গেঞ্জি নিতে চায়, দেখা যায় ফুডে বেচবে কিংবা ইয়ে বেচবে, ভ্যানে বেচবে, হ্যাঁ কম দামা চাচ্ছে, কই একদম কম দামা গেঞ্জি হইলে আমগুলো সবচেয়ে ভালো।
ভ্যানে করে বা ফুটপাতে, তাই তো? কারণ কম দামে থেকে শুরু করে বেশি দামে সব কালেকশন পেয়ে যাবে রঙ্গমেলায়।
সব কালেকশন, শোরুম কালেকশনও চলবে, একবার ভ্যান কালেকশনও চলবে।
এই দেখেন
এটা পঁয়ত্রিশ টাকা রেট, এটা আমাদের রেট শুরু হয়েছে পঁচিশ টাকা থেকে, পঁচিশ টাকা থেকে পাঁচ পঞ্চাশ টাকা পর্যন্ত চলবে, সাইজ বাই সাইজ।
ও মাত্র পঁচিশ টাকা থেকে, তার সাইজ বাই সাইজ, তাই তো ভাই?
একবারে আমাদের সাইজ নিলে পঞ্চান্ন টাকা।
এই যে আবার একটা শোরুম কোয়ালিটির গেঞ্জি।
ও ভাই, শোরুম কোয়ালিটি টি শার্টের মধ্যে, তাই তো?
হ্যাঁ, এটা একদম, এটা একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা বাংলাদেশে সবাই চিনে, আর কে ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা সবাই চিনে।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন একদম প্রিমিয়াম কিন্তু, দেখেন পকেটটাও দেখেন, পকেট থাকবে তাই নয়?
মাল হতো সে একটা মাল, একদম ফ্রেশ মাল। হ্যাঁ, পকেট থাকবে।
মাশাআল্লাহ, দারুণ একটা কালেকশন। এর এর কয়টা সাইজ হবে ভাই?
একশো পাঁচ টাকা, এটা ছয়টা সাইজ হয়, ছয়টা সাইজ, একশো পাঁচ টাকা।
কয়টা সাইজ? ছয়টা সাইজ, একশো পাঁচ টাকা এভারেজে, তাই নাকি?
আবার আরো বড় আছে কিন্তু এটা আট সাইজ, এটা বারো পর্যন্ত হয়।
কালারও থাকবে দেখেন, বিভিন্ন কালার থাকবে এটার মধ্যে।
সেই সেই কালার, সেই সেই কালার।
ও
এটা একবারে চার বছর থেকে একবার বারো বছর, বারো বছর পর্যন্ত হবে একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
বারো বছর পর্যন্ত একশো পাঁচ টাকা।
সেই মাল সেট, একদম সেটে চলে আসলাম।
এটা কিসের মধ্যে ভাই?
এটা সেট, গেঞ্জির সেট, একবারে প্যান্ট সহ, একদম একদম কম তেল ভাজা বেশি।
গেঞ্জি সেট। ওয়াও, তো সোনামণিদের গেঞ্জি সেট দেখুন, প্যান্ট সহ পাচ্ছেন একদম সেম প্রিন্টের মধ্যে, তাই নাকি?
হ্যাঁ, মচমচে বাসা দেয় না।
মচমচে বাজা আর কি যেটা,
এগুলা কত সুন্দর পিন গুলো করছে, এগুলো কিন্তু প্লাস্টিক পিন, একটা পিন নষ্ট হবে না।
তাই নাকি ভাই?
অনেকে ভাবে রেট কম কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু তা না।
কত দিচ্ছেন ভাই?
একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা, চোদ্দ ষোলো।
মাত্র একশো পাঁচ টাকা। এটাও সেটের মধ্যে।
চশমা গেঞ্জি, কত সুন্দর গেঞ্জি, এমব্রয়ডারি করা কিন্তু গেঞ্জিটা।
ওরে ভাই চশমা ভাই, ও ভাই এটাও কিন্তু সেট থাকবে তাই না ভাই?
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা সেট। গেঞ্জি কিন্তু অসংখ্য গেঞ্জি আছে, আবার একশো তিরিশ, চল্লিশ, বিশ এরকম রেটেরও কিন্তু গেঞ্জি আছে।
মাশাআল্লাহ, সব ধরনের গেঞ্জি সেটই পেয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু এক ভিডিওতে তো এত মাল দেখানো যায় না, আপনারা যদি চান আমরা দেখাই দেবো মাল।
জি জি জি, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
ভিডিও কল দিবেন, সারা দোকানের মাল দেখাবো, কোনো সমস্যা নাই, দেখে দেখে নেবেন আপনারা, কোনো প্রতারণা নাই।
ও দেখেন, এই এটা দেখেন ভাই, কত সুন্দর একটা গেঞ্জি, কোটি সিস্টেম, কোটি গেঞ্জি তাই তো?
কোটি সিস্টেম, কত সুন্দর দেখেন কোটিটা কত সুন্দর, পকেট সিস্টেম কোটি,
মাশাআল্লাহ, প্যান্ট সহ থাকবে, মাত্র দুইশো বিশ টাকা,
প্যান্ট সহ থাকবে, দুইশো বিশ টাকা রেট, একদম ম্যাচিং করা থাকবে, দেখেন একদম ম্যাচিং করা, আবার পকেটও থাকবে।
পকেটে থাকবে আর কি, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা রেট, তিনটা কালার, কালার কিন্তু প্রত্যেকটা সুন্দর। বাইশ ছাব্বিশ, এটা বাইশ ছাব্বিশ গেঞ্জি।
এটা কিসের মধ্যে ভাই? ও পোলো শার্টের মধ্যে, ছোট বার দেখেন, পোলো গেঞ্জির মধ্যে দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ম্যাচিং করা। দেখেন প্যান্টটা কত বড় প্যান্টটা,
কত দিচ্ছেন ভাই?
টাকা মাত্র, মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা, বাইশ ছাব্বিশ, হ্যাঁ বাইশ চব্বিশ ছাব্বিশ, দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা। দেখেন স্টোন করা যাবে তাই তো? দুইশো বিশ টাকা
এটার মধ্যে ডিজাইন আছে দুইটা, একটা দেখাইলাম, আরো ডিজাইন আছে, দেওয়া যাবে। অ্যাঙ্কার, একদম কম প্রাইসে অ্যাঙ্কার।
অ্যাঙ্কারের মধ্যে।
এই অ্যাঙ্কারের মধ্যে কিন্তু আমাদের ফুলাতা হাপাতা সব আছে, সব আছে।
ওয়াও, সবই আছে আর কি,
পাঁচচল্লিশ টাকা, পাঁচ টাকা করে গেলে বাড়বে।
তাই নাকি? সাইজ বাই সাইজ বাড়বে।
হাপাতা নেবেন পাঁচ টাকা, না না হাপাতা নেবেন পাঁচ টাকা বাড়বে, ফুলাতা নেবেন পাঁচ টাকা বাড়বে, এইভাবে সাইজ হবে।
ও এটা কত বললেন?
এটা পাঁচচল্লিশ টাকা রেট, মাত্র পাঁচচল্লিশ টাকা।
মাত্র পাঁচচল্লিশ টাকা।
এটা মেঘে হাতা পাঁচচল্লিশ টাকা করে মেয়েদের।
ওয়াও, দারুণ একটা কালেকশন,
এটা এটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারে। এটা আবার মেয়েদের জন্য খুব সুন্দর একটা মাল, সত্তর টাকা করে, মাত্র সত্তর টাকা।
তাই নাকি? মাত্র সত্তর টাকা। কয়টা সাইজ?
এটা হলো দুইটা সাইজ হয়, হ্যাঁ স্মল এম এভারেজ সত্তর টাকা।
দুইটা সাইজ। এবারে এবারে সত্তর টাকা, তাই তো?
এই প্যান্টও আছে কিন্তু ম্যাচিং করা প্যান্ট একদম, হ্যাঁ ম্যাচিং করা থাকবে, কালার থাকবে তিনটা করে।
প্যান করা থাকবে আর কি, সেট করা একদম, মূলত আর কি সেট, বাচ্চা সেট।
বিলাই এটা ভাইরাল, এ তো সেই মাল, এটা দেখাইতো না, দেখলেই পছন্দ করে লাই সবাই।
দেখেন বিড়ালের মধ্যে মাশাআল্লাহ
কত সুন্দর। হ্যাঁ বিড়াল, বিড়ালটা কি দেখেন, অনেকগুলা বিড়াল পিন থাকে, আমাদের কিন্তু পিন না, একদম অরিজিনাল এমব্রয়ডারি করা আমাদের মাল, একদম সস্তা, পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি।
এমব্রয়ডারি। কত দিচ্ছেন ভাই এটা? কত দিচ্ছেন? মাত্র পঁয়ষট্টি টাকা
এরপর স্কার্ট, সবগুলো আইটেম তো দেখাইতেই, আইটেম তো প্রচুর, কাস্টমারে কাস্টমারে বুঝতে পারবে রঙ্গমেলা থেকে নিলে আমার দোকানে সব রকমের মাল পাওয়া যাবে, সব ধরনের।
স্কার্টের মধ্যে। ওয়াও, স্কার্ট সেট তাই তো ভাই? মাশাআল্লাহ, সব ধরনের কালেকশন পাচ্ছে আর কি।
দেখেন কত সুন্দর একটা মাল, দেখেন এই দেখেন এই এই কালারটার লগে কালারটা ম্যাচিং করা, সব ম্যাচিং করা থাকবে, রশি থাকবে, সুন্দর একটা মাল।
এই দেখেন ওয়াও, ম্যাচিং করা থাকবে তাই তো? কত দিচ্ছেন ভাই এটা?
এটা হইলো একশো পঁচিশ টাকা মাত্র, মাত্র একশো পঁচিশ টাকা।
মাত্র একশো পঁচিশ টাকা।
তিনটা কালার।
এরপর ভাই ও মাই গড, দেখেন দারুণ কালেকশন একটা বাচ্চাদের রামপার ফ্রক তাই তো ভাই?
ফ্রক, সে একটা রামপার ফ্রক বলে এটা, রামপার ফ্রক একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা।
মাত্র একশো নব্বই। সাইজ আছে নাকি ভাই?
তিনটা সাইজ, এটা ষোলো আঠারো বিশ সব সাইজ আছে। এটা চোদ্দ ষোলো, চোদ্দ ষোলো একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
ষোলো আঠারো বিশ, একশো নব্বই টাকা। বড় সাইজ আছে না ভাই?
বড় সাইজ আছে, পাঁচ টাকা বাড়বে। এবার গেঞ্জিতে চলে আসলাম, ছেলেদের গেঞ্জি।
মেন্স টি শার্ট তাই তো ভাই?
সব বাচ্চা শেষ করলাম, এখন বড়দের চলে আসলাম আবার। এই যে বড় দেখেন, মেন্সের টি শার্ট, চায়না কাপড়, চায়না ফ্যাব্রিক্স বলে এটারে, খুব সুন্দর একটা মাল।
এই দেখেন মেন্সের টি শার্ট যারা চাচ্ছেন, এটা কি চায়না কাপড় নাকি ভাই? ওই চায়না কাপড়ের মধ্যে দেখেন দারুণ একটা প্রিন্ট কালেকশন পাচ্ছেন, মাত্র একশো পনেরো টাকা।
হ্যাঁ, একশো পনেরো টাকা পিস। কালার পাবে অসংখ্য কালার, কালার অভাব নাই, আরো কালার আছে, প্রচুর কালার, একদম কম প্রাইস।
এই দেখেন একটা মাশাআল্লাহ, এটাও তো চায়না কাপড় না ভাই?
দেখেন অনেক সুন্দর। এটাও চায়না কাপড়, দেখেন এই কাজগুলো দেখেন, গলাগুলো দেখেন কত সুন্দর, একদম পাইপিং করা, ম্যাচিং করা।
এটাও চায়না কাপড়ের মধ্যে। ওয়াও, কত দিচ্ছেন এটা ভাই?
অনলি পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা।
অনলি পঁচাশি টাকা, তাও চায়না কাপড়ের গেঞ্জি।
চায়না কি সেই ফ্যাব্রিক, স্টিচ কিচ্ছু হবে না। দেখেন এই যে আমাদের বডিতে আসবে, একদম পঁচাশি টাকা।
কত বললেন? ওয়াও, এটা কি জার্সির মধ্যে ভাই?
জার্সি, জার্সি জার্সি অনেকগুলো কোয়ালিটি আছে, একটা জার্সি দাঁড়াইতেছে গেলে যেগুলো কিন্তু দেখেন কত সুন্দর একটা স্টাইল।
কলার থাকবে আর কি, ভি প্লাস কলার।
হ্যাঁ, একদম একদম চিপ প্রাইস, মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা।
কত দিচ্ছেন এগুলো? মাত্র পঁচানব্বই টাকা।
এটা বড়দের জার্সি, এটা হাফ ও ফুল দুটোই আছে, দুইটি আছে, যে যেটা চায়।
ভাই এটা কি হাফাত আছে নাকি ভাই? দুইটা আছে তাই তো ভাই? যে যেটা চায়।
ফুলাতাটা বেশি পড়ে, এই জন্য আমার ফুলাতাটা ডিসপ্লে করতেছে। কম তেলে মুচমুচে ভাজা গেঞ্জি, হ্যাঁ কলারওয়ালা গেঞ্জি, হ্যাঁ
ও ভাই কলার গেঞ্জি নেবে দেখেন পোলো শার্টের মধ্যে, ও ইস টাইপের মধ্যে না ভাই?
শুধু আশি টাকা, একের আশি টাকা, আশি টাকা, আশি টাকা রেট দেন পোলো শার্ট, আশি টাকা।
কি বলেন ভাই? মাত্র আশি টাকা পোলো শার্ট ভাই। ওরে ভাই, তাও চায়না কাপড় নাকি ভাই?
চায়না কাপড়, চায়না ফ্যাব্রিক্সের ভিতরে আশি টাকা, স্টিচ কত সুন্দর, আবার পকেট থাকবে, এই কিন্তু অল ওভার পিন, সব দিকে একরকমের।
দেখেন মাত্র চায়না কাপড়ের পোলো শার্ট মাত্র আশি টাকা ভাই। সামনে কিন্তু পকেট থাকবে তাই তো ভাই? সাইজ কটা ভাই?
এটা দুটো করে সাইজ থাকে, হ্যাঁ এল এক্সেল, হ্যাঁ এল এক্সেল, এল আর এক্সেল, এটা মাত্র আশি টাকা।
দুইটা করে সাইজ হবে তাই তো ভাই? এম আর এক্সেল, এল আর এক্সেল পেয়ে যাচ্ছেন। কত বললেন? মাত্র
এই যে মাত্র আশি টাকা। কাপড় খোঁজেন একটু দামি, সেই একটা কাপড় একশো পঞ্চাশ টাকা, সেই কাপড় একদম একদম ম্যাচিং করা, একদম ম্যাচিং করা,
একটু দামের মধ্যে তাই তো ভাই? ওয়াও, কি বলেন ভাই? একশো পঞ্চাশ টাকা। সেলাইগুলি দেখেন একদম ম্যাচিং, দেখেন কাপ কলার কিন্তু একদম ম্যাচিং হবে, এমব্রয়ডারি করা থাকবে মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাই?
কাপড়টা কি সফট, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা।
কালার গুলো সেই বাংলাদেশে টু পিস চলছে, সেটা কিন্তু আমাদের ওয়ান পিসও আছে, যদি এরকম এক পিস গেঞ্জি নিতে চান ওরকমও দেওয়া যাবে, ওরকম সেট ছাড়াও আছে।
ওয়াও, ওয়ান পিস আছে, সেটও আছে, সেট ছাড়াও আছে তাই তো ভাই?
সেটটা দেখাচ্ছি, সেট ছাড়াটা দেখাই না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যেটা নেয়, যে প্লাজো সেট, একদম বড় মেয়েদের প্লাজো সেট,
ও গেঞ্জি এবং প্লাজো সেট তাই তো? এই দেখেন প্লাজোর মধ্যে কত দিচ্ছেন ভাই এগুলো?
সেট কত দিচ্ছেন ভাই?
দুইশো পঁয়ত্রিশ টাকা রেট। আপনার ভিডিও দেখে যারা আইবো পাঁচ টাকা করে স্যার, প্রত্যেকটা পাঁচ টাকা করে স্যার দিয়ে দিব।
তাই নাকি ভাই? দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা, দুইশো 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 পঁয়ত্রিশ টাকার মধ্যে দুইশো তিরিশ, পাঁচ টাকা করে কম, পাঁচ টাকা ডিসকাউন্ট।
কি বলেন ভাই? তা অল ওভার প্রিন্টের মধ্যে তো ভাই? তাই নাকি? পাঁচ টাকা ডিসকাউন্ট।
যারা দেখে আসবো পাঁচ টাকা ডিসকাউন্ট আপনার ভিডিও দেখে। কালার আছে অসংখ্য কালার, কিন্তু কালার অভাব নাই, চারশোর উপরে কালার আছে খালি প্রিন্টের।
এরপর ভাই ওয়ান পিসের মধ্যে, ওয়াও দেখেন দারুণ একটা কালেকশন ওয়ান পিসের মধ্যে,
ওয়ান পিস, ওয়ান পিস একদম সেই ওয়ান পিস, একশো পঁচাশি টাকা মাত্র, একশো পঁচাশি টাকা মাত্র ওয়ান পিস, একশো পঁচাশি টাকায় ওয়ান পিস, একশো পঁচাশি টাকায় ওয়ান পিস শুরু।
একশো পঁচাশি টাকা মাত্র। কি বলেন ভাই? একটু ধরেন তো দেখি, মাত্র একশো পঁচাশি টাকা ওয়ান পিস।
শর্ট শার্ট মেয়েদের, এর মধ্যে কিন্তু লং শার্টও আছে, আরো বড় শার্টও আছে আমাদের।
এই দেখেন শর্ট মেয়েদের, তাই তো, লেডিস। কত দিচ্ছেন এটা ভাই?
তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
অনলি তিনশো।
কালারগুলো দেখেন সেই সেই কালার। টু পিস তিনশো টাকা, এটাও তিনশো টাকা, সব তিনশো।
কি বলেন ভাই? টু পিস এটাও তিনশো দিচ্ছেন ভাই?
এইটাও তিনশো টাকা দিছি, এ দেখেন একদম ম্যাচিং করা টু পিস, জামা সেলোয়ার দেখেন, এই যে বিগ সাইজ তিনশো টাকা।
দেখেন জামা এবং সালোয়ার, তাই তো ভাই? দুইটাই পাচ্ছেন টু পিসের মধ্যে। কত দিচ্ছেন? তিনশো টাকা।
বাচ্চার মায় নিব, বাচ্চা নিত না, এই যে বাচ্চাও নিব, দেখেন মেয়ে বাচ্চাদের, হ্যাঁ দেখেন বাচ্চাদের নিতে পারবো, একবারে ম্যাচিং।
এই মেয়ে বাচ্চাদের, তাই তো? ও দেখেন, তার মানে বড়দের সাথে সাথে বাচ্চাদেরটাও পেয়ে যাবে। কত দিচ্ছেন বাচ্চার এটা?
একশো আশি টাকা মাত্র, একশো আশি টাকা, বাইশ চব্বিশ ছাব্বিশ।
মাত্র একশো আশি টাকা।
এই যে গ্রুপ, এটা তিরিশ বত্রিশ, হ্যাঁ এটাও কিন্তু টু পিস, দুইশো দশ টাকা,
এই দেখুন তিরিশ বত্রিশ, ওয়াও টু পিসের মধ্যে দারুণ একটা। দুইশো দুইশো মাত্র দুইশো দশ টাকা টু পিসের মধ্যে।
দুইশো দশ মাত্র, দুইশো দশ টাকা টু পিস, হ্যাঁ দুইশো দশ টাকা। তো দোকানে তো অনেক মাল, সব মাল তো আর ভিডিওতে দেখানো যায় না, তা গেছে যারা ভিডিও কল দিবে তাকে দেখাই দেবো।
জি ভাই, জি জি,
দেখেন এই যে এক নাম্বার গুলো আছে প্লাজো, এক নাম্বার গুলো, হ্যাঁ এক নাম্বার, একদম এক নাম্বার প্লাজো একশো ষাট টাকা পিস, একশো ষাট টাকা পিস, বিগ সাইজ প্লাজো।
এগুলো প্লাজো, তাই তো ভাই? একশো ষাট টাকা।
দেখ
ও আবার ঠিকানাটা বলে দেন আপনাদের।
ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, গুলশিরির সাথে আমাদের দোকানটা।